সরাশিল্প বাংলার অতি প্রাচীনতম শিল্প। পৃথিবীতে শুধুমাত্র বাঙালি জাতি সে সরাশিল্পকে প্রতিষ্ঠিত করেছে সুদীর্ঘ প্রাচীনকাল থেকে। মাটির তৈরি এ সামান্য সরাকেই গ্রাম বাংলার মানুষ উৎসবে পালা পার্বণে কখনো আলপনা, কখনো বা ছবি এঁকে অসামান্য করে তুলেছে। চলুন তবে এই সরাশিল্পের সাথে যারা জড়িত তাদের সাথে কথা বলি এবং জেনে আসি এই সরাগুলো সম্পর্কে।
সরাচিত্রের ঐতিহ্য তো আরও দেখা গেছে মনে করে চল্লিশ পঞ্চাশ বছর থেকে আগে থেকে শুরু হয়েছে। শুরু হয়েছে হলো দেখা গেছে আমাদের যে হিন্দু ধর্মের যে লক্ষ্মী পূজাটা করে লক্ষ্মী সরা, ওই টাইমটার থেকে দেখা গেছে এই জিনিসগুলা শুরু হয়েছে। কিন্তু আমাদের জন্মের আগে কিভাবে শুরু হয়েছে এটা আমরা বলতে পারবো না। এটা আমার দেখা গেছে বাবে বলতে পারবো বা দাদারা ছিল তারা বলতে পারবো, তারা কেমনি কোথা থেকে সৃষ্টি হইলো, কোথা থেকে পাইলো।
যুগের পর যুগ এই সরাগুলো বাঙালিদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। রং দিয়ে আঁকা হয় নানান কাহিনীর চিত্ররূপ। তবে কোথায় এই সরাগুলো বেশি বিক্রি হয়?
এইসব সরাগুলা চলে এলো মনে করেন যে সবচেয়ে দিঘা যেরকম বিক্রমপুর, ঢাকা, তাঁতি বাজার, শাঁখারি বাজার, প্রতিটা ঘরে ঘরে পূজা করে। দুর্গা পূজার পরে লক্ষ্মী পূজায় যদি বড় পূজা করে থাকে তারপরেও সরা পূজাটা করে। এবং বিভিন্ন জায়গায় দেখা গেছে এই সরাটা বিভিন্ন ডিস্ট্রিক্টে অন্য অন্য আকৃতিতে দেখা গেছে বানায়, যেরকম ডাইসের বানায়, বিভিন্ন বানায়। কিন্তু এটা টাকা সরা হিসাবে দেখা গেছে পরিচিত। আমরা দেখা গেছে লক্ষ্মী পূজার টাইমে দেখা গেছে দুই হাজার আড়াই হাজার বানাই, বানানোর পরে দেখা গেছে এগুলা পাইকারি সব সেল করে বিভিন্ন জায়গায় মানুষ নিয়ে দেখা গেছে বেচে। হিন্দু যেখানে আছে ওইসব যেসব জায়গায় চলে ওইসব জায়গায় জিনিসগুলা বেচে।
তাদের কাছে আমাদের প্রশ্ন ছিল ঠিক কী ধরনের চিত্র তারা এই সরাগুলোতে ফুটিয়ে তোলে এবং এর পিছনে কি আদৌ কোনো কাহিনী রয়েছে?
অঙ্কন দেখা গেছে এটার মধ্যে তিনটা কোয়ালিটি আছে। কোয়ালিটি বলতে হলো দেখা গেছে রাধা কৃষ্ণকে পূজা করে, কেউ ওই দেখা গেছে পাঁচ পুতলা, এখানে পাঁচটা পুতলা আছে, পাঁচ পুতলা পূজা করে। কেউ আবার দেখা গেছে যে পেঁচালা তিন পুতলা পূজা করে, আবার কে দুর্গা সরা পূজা করে এই লক্ষ্মী পূজার টাইমে। যেরকম আমাদের দেখা গেছে যে দুর্গা দুর্গা ঠাকুর, এটা তো আমাদের দুর্গা পূজা যে হয়, এটার পরও দেখা গেছে যে আপনি লক্ষ্মীটা লক্ষ্মী পূজার টাইমে এই দুর্গা পূজাটা অনেক লোকেরা করে, সব লোকেরা না, কিছু লোকেরা দেখা গেছে এটা করে। আর গল্প ব্যাপারটা এগুলা দেখা গেছে ইতিহাস আমি বিশেষ করে সবকিছু জানি না, বলতে পারবো তো।
কি কি ধরনের লক্ষ্মী সরা তারা বিক্রি করেন এবং তার দাম কত তাও তারা আমাদেরকে জানান।
এখানে প্রাইস আছে দেখা গেছে মনে করেন যে তিন কোয়ালিটি তো একশো আছে, দুইশো আছে, দেড়শো আছে, মানে যেখান যে টাইমে যে যার থেকে যা বেচতে পারি আর কি, এই হলো বিষয়টা। আর দুর্গা সরাগুলা ওগুলা টাইম লাগে বেশি, ওগুলা দেখা গেছে দুইশো টাকা প্রাইস।
লক্ষ্মীর সরাগুলো তারা কিভাবে রং করে থাকেন তাও তারা আমাদেরকে জানান।
রং করার প্রসেস হইলো দেখা গেছে আমাদের প্রথম হইলো দেখা গেছে এই সাদা রংটা ইউজ করতে হয়, তারপরে এই আকৃতিটা করতে হয়, এটার উপরের আকৃতি হইলো পরে, তারপরে এগুলা দেখা গেছে বডি বানাইতে হয়, বডির পরে হইলো কাপড় পরাইতে হয়, পরানোর পরে তারপরে যে মনে করেন চক্ষু চুল এগুলা দেওয়ার পরে তারপর যে আবার শাড়ির মধ্যে নকশা করছ। আর এই ডিজাইনটা হইলো আগের দিনে যে দেখা গেছে ময়ূরপঙ্খী নৌকা ছিল, এই নৌকার হইলো আকৃতিটা এটা।
আর এভাবেই লক্ষ্মী সরাগুলো তৈরি করে তারা এই ইতিহাস ধরে রেখেছে যুগের পর যুগ।